একজন নোংরা মস্তিষ্কের লোকে আপনার নোংরা ভাববে, যে যেমন সে সবাইকে তেমন মনে করে।
আপনাকে এদিকে
আজকে আমি কিছু তিত করলা ফ্রাই করব।
আর
যেহেতু তিত করলাগুলো রান্না করলে কেউ তেমন খেতে চায় না, তো এভাবে রান্না করলে অনেক স্বাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
দেন আমি প্রতিবারের মতো আমার ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আপনাদের সবার কী অবস্থা, দেন আজকে কী হচ্ছে না হচ্ছে সব আমি আপনাদের সাথে শেয়ার, আমি সারাদিন কী করে না করে সব আমি আপনাদের সাথে একটু শেয়ার করি।
আর করব
তো আজকে আমি রান্নাঘরের এখানে আমি চুলায় ফ্রাইদানি বসাই দিয়েছি।
চলে আসি।
আর এখানে আমি কিছু তিত করলা কেটে নিয়েছি, আর এগুলো আমি কেটে দিয়ে পরিষ্কার করে এখানে আমি সব কিছু সব কিছু ভালো করে মিক্স করে নিব। আর কম বেশি সবাই রান্না পারে,
আর যারা একই রকমের খাবার খেতে খেতে
কম বোরিং হয়ে গেছেন তাদের জন্য এই রেসিপিটি এভাবে রান্না করলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।
আর দেখবেন
বাসায় এভাবে ট্রাই করে দেখেন। আমার তো তিত করলা একদম পছন্দ না, তো আমি এভাবে রান্না করলে সবাই খায়, আমিও খাই। আর আমার এই রেসিপিটা ভীষণ ভালো লাগে।
আমার ব্লগ আজকে পর্যন্ত। সবাই আমার ভিডিও দেখবেন,
সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।
আর
এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সবাই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন।
নেক্সট।
ব্লগে আবার দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ, বাই।